ফেব্রুয়ারির ঢাকা শহরের আকাশ যখন গোধূলি রঙে রাঙা, প্রেসিডেন্সি ভবনের আলো ছড়িয়ে পড়ছে চারপাশে। ঢাকার অভিজাত কূটনৈতিক এলাকায় তখন নিঃশব্দ উত্তেজনা। বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি একের পর এক প্রবেশ করছে। একই সময় ইসলামাবাদেও ব্যস্ততা বেড়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের শীর্ষ সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের বৈঠক চলছে। এই বৈঠকগুলো হয়তো সাধারণ কূটনৈতিক শিষ্টাচারের অংশ মনে হতে পারে, কিন্তু ভারতীয় গণমাধ্যম বলছে ভিন্ন কথা। ভারতীয় মিডিয়া সরাসরি প্রশ্ন তুলেছে, কেন ঢাকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এত দ্রুত উষ্ণ হয়ে উঠছে? এই নতুন পরিস্থিতির পেছনে যে একটা ঘটনা আছে তা অস্বীকার করার উপায় নেই। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র মাত্র এক মাস আগে ঢাকায় গোপন এক বার্তা নিয়ে এসেছিলেন। ভারতীয় গণমাধ্যমের দাবি, তিনি বাংলাদেশ সরকারকে তিনটি কঠিন শর্ত দিয়েছিলেন। প্রথম শর্ত, ভারতের কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক যোগাযোগ না রাখা। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে বাংলাদেশের নতুন প্রশাসন যেন দেশে ফেরানোর কোনো উদ্যোগ না নেয়। আর সবশেষ, বাংলাদেশ যেন দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধে কঠোর ব্যবস্থা নেয়। এই বার্তায় কি প্রতিক্রিয়া দিল ঢাকা? ভারতীয় গণমাধ্যমের মতে, বাংলাদেশ কার্যত ভারতের সব শর্ত প্রত্যাখ্যান করেছে। বিক্রম মিশ্রের সফরের মাত্র এক মাসের মাথায় বাংলাদেশের সামরিক ও প্রশাসনিক কর্মকর্তারা পাকিস্তানে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। পাল্টা সফরে ইসলামাবাদের কর্মকর্তারাও এসেছেন ঢাকায়। ভারতের একাধিক সংবাদ মাধ্যম যেমন ইন্ডিয়া টুডে ও হিন্দুস্তান টাইমস বলছে, এটি বাংলাদেশের পক্ষ থেকে একটি কৌশলগত বার্তা। একজন বিশ্লেষকের ভাষায়, বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে যে তারা কেবল ভারতের শর্ত মেনে চলার জন্য বসে নেই, পাকিস্তানের সঙ্গে তাদের কৌশলগত বিকল্প খোলা রয়েছে। পনেরো বছর ধরে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ছিল শীতল। শেখ হাসিনা সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিকবার কঠোর অবস্থান নিয়েছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার নিয়ে। কিন্তু বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দৃশ্যপট বদলেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন অনেক বেশি স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি সাজাচ্ছে। তারা চীনের সাথে সম্পর্ক গভীর করেছে, পাকিস্তানের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করছে এবং ভারতের একতরফা শর্ত মানতে রাজি নয়।
ভারতের জন্য এটি সহজ পরিস্থিতি নয়। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের নতুন সরকার ভারতের চাপে নতি স্বীকার করেনি। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক পুনরায় উষ্ণ হচ্ছে, যা ভারতের জন্য অস্বস্তিকর। চীন এবং পাকিস্তান একসাথে বাংলাদেশকে প্রভাবিত করতে চাইছে, যা ভারতের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি। এক ভারতীয় কূটনীতিক বলেছেন, নয়াদিল্লি যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায়, তবে তাদের পুরনো দাদাগিরি নীতি বদলাতে হবে। বাংলাদেশ কি পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর করবে? ভারত কি কৌশল বদলাবে? এ প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে আগামী কয়েক মাসের কূটনৈতিক পদক্ষেপে। আপাতত একটা বিষয় নিশ্চিত, ঢাকা তার পররাষ্ট্রনীতিতে নতুন দিক নির্দেশনা নিচ্ছে এবং নয়াদিল্লির জন্য এটি অশনি সংকেত।